গোয়াল ঘরে কাজ থাকে সারাদিনই, কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্তই কাজের চাপটা একটু বেশি। সারা রাতের গোবর জমে থাকে, সকালবেলা উঠেই সেই গোবরগুলো আগে পরিষ্কার করতে হয়, কারণ গরু যখনই জেগে যায় তারপরের থেকেই গোবরগুলোর উপর পাড়া দিতে থাকে, আর ও যেই জায়গাটায় শোয় সেই জায়গাটা পুরো একবারে গোবরে ভরে দেয়। সেই জন্যই ফটাফট আগে গোবরগুলোকে কেচে ফেলতে হয়। তারপর যে পোয়ালগুলো গরু খায় সেই পোয়ালগুলো থেকে কিছুটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেইগুলোকেও আবার পরিষ্কার করতে হয়, না হলে সেগুলোর থেকে আবার পচা গন্ধ আস্তে আস্তে বের হতে থাকে। গোয়াল ঘরের নোংরাগুলো পরিষ্কার করার পর আস্তে আস্তে গোয়াল ঘরটাকে ধুয়ে দিই। আগে দুবেলা করে ধুতাম, কিন্তু জলের এত অপচয় না করে গোয়াল ঘরটাকে একবারে ধুয়ে দিই। আর যদি গরুগুলোকে স্নান করার কথা বলি, আজ ওয়েদারটা একটু খারাপ, একটু ঠান্ডা ঠান্ডা, তাই গরুগুলোকে স্নান করাবো না। এই গরুগুলোর আবার একটুতেই ঠান্ডা লেগে যায়, তাই আজকে আর চান করালাম না। যেদিন স্নান করাবো সেই ভিডিওটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পরিষ্কার করে ধুয়ে দিয়ে তারপর কিন্তু তার মধ্যে আবার ঝাঁটা মারতে হয়, না হলে ঘরের কোথাও কোথাও একটু গর্ত আছে সেগুলোর মধ্যে জলগুলো জমে থাকে, তাতে ঘরটাও ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। যাতে গরুগুলোর কোনো রকম ক্ষতি না হয় ঝাঁটা দিয়েও সেই জলগুলো ঝাড় দিয়ে ফেলে দিতে হয়। আমাদের এই ঘরটা আগে রান্নাঘর ছিল, সেই জন্যই আরও গরুগুলোর একটু কষ্ট হয়। পুজোর পরে এই ঘরটাকে একদম সুন্দর করে দেবো, গরু থাকার মতন যোগ্য। এখন গরুগুলার একটু কষ্টই হচ্ছে। তারপর যেহেতু গরুগুলো সারাত না খায় আছে, একটা খড় দিয়ে চলে গেলাম খড় কাটতে। এখন খাবার দেওয়ার পালা। ছোট বাচ্চাটা কিন্তু ও আবার গোটা পোয়াল খায় না, ওকে কেটে দিতে হয়। ফটাফট ও যতটা পোয়াল খায় ততটাই কাটতে বসে গেলাম। এবার ওদেরকে খেতে দেব। খাওয়া নিয়ে যা অস্থিরতা করে, সকালবেলা যদি দেখলো গোয়াল ঘরে ঢুকলাম, ব্যাস ছটপট করতে থাকে, এই তো আমাদের খাওয়া আসলো। এই খাবারটাকে কিন্তু দুবারই দিতে হয়, সকালে আর দুপুরে। তারপর আর কোনো খাবার দিই না, মাঝে মাঝে একটা করে পোয়াল দিয়ে দিই বড় গরুটাকে, ছোটোটাকে দেওয়া হয় না, কারণ ও অনেকটাই স্লো, এই খাবারটাই খেতে ওর রাত হয়ে যায়। ব্যাস বড়কে সঙ্গে করে গরুটাকে দানা দিয়ে দিলাম। এখন কিন্তু আর গরু দোয়াই না, তাই এখন অত বেশি দানাও দেওয়া হয় না। এখন শুধু মাকই দানাটাই দিচ্ছি, চোকর আর হিমুল বাদ রেখেছি, কারণ আমাদের গরুর এখন দুধ কিন্তু দোয়ানো একদমই বন্ধ হয়ে গেছে। সকালের ঝামেলা শেষ, মাঝে মাঝে ঢুকে আবার গোবরগুলো পরিষ্কার করে দিতে হয়, কারণ বলেছি যে গোবর থাকলে তারা পাড়া দিয়ে অবস্থা খারাপ করে দেয় জায়গাটার। চলে আসলাম একবারে দুপুরবেলা, টাইম আড়াইটা থেকে তিনটা। প্রত্যেক দিন দুপুরবেলা এই সময় তাদেরকে খেতে দিই। আবার সেই একইভাবে ছোটো গরুটার জন্য পোয়াল কেটে নিলাম, সেই একইভাবে দুটোকে খেতে দেব। সেই খাবার দিয়ে গেলে আবার সেই ছটপট, কিছু করার নেই। খিদা পেলে আমরাও যেমন করি, তারা তো পশু কিছুই বোঝে না, তারা তো করবেই। সকালবেলা বরকে দিয়ে সঙ্গে করে নিয়ে খাবার দিয়েছিলাম, এখন শাশুড়ি মাকে দিয়ে নিয়ে খাবার দিচ্ছি, কারণ এখন বর কাজে আছে, এখন ও বাড়িতে নেই। দুটো গরুকে খাবার দিয়ে গোবরগুলোকে পরিষ্কার করে দিলাম। দেখো এখন ওরা খেয়ে দিয়ে আরাম করবে।